ও মা গো, এ কিসের মূর্তি গো? কে কোথায় আছো? দ্রুত এসো, দেখে যাও।
অতুল মল্লিক তার বৌমার চিৎকার চেঁচামেচিতে বাইরের উঠোনে ছুটে এলেন।
কি হয়েছে বৌমা? কোথায় মূর্তি?
এই দেখো বাবা, ও কিসের মূর্তি? ওর চোখ দুটো থেকে যেন আগুন বের হচ্ছে।
দেখে তো দেবতা না দেবী কিছুই বোঝা যাচ্ছে না। তুমি এক কাজ করো মা, একে আমাদের তুলসী তলায় রেখে দাও। কাল পুরোহিত ডেকে এর পরিচয় জেনে নেওয়া যাবে।
বাবা, আমার কিন্তু ঠিক সুবিধার লাগছে না, আমার মন কু ডাকছে। আর এই ঘোর সন্ধেবেলায় কে বা এখানে রেখে গেল এই মূর্তি?
সে তো ভাববার বিষয় মা, কিন্তু একে তো এখানে ফেলে রাখা যায় না বলো। তুমি তুলসী তলায় নিয়ে এসো।
শ্বশুরমশাইয়ের কথা মতো সুনয়না মূর্তিটিকে তাদের তুলসী তলায় নিয়ে এলো। এই সমস্ত ঘটনাটি গাছের আড়াল থেকে এক সুদর্শন যুবক লক্ষ্য করছিল। মূর্তিটি মাটি থেকে তুলতে দেখে যুবকটির মুখে এক ক্রূর হাসি ঢেউ খেলে গেল। এরপর সে ধীর পায়ে সে স্থান পরিত্যাগ করল। সেদিন গভীর রাতে সুনয়নার হঠাৎ কিসের এক আওয়াজে ঘুম ভেঙে গেল। ঠিক যেন এক শিশু কন্যা সুমধুর স্বরে তাকে ডাকছে।
মা, আমাকে বাইরে রাখলি? আমার এখানে যে ভয় করছে। আমার কাছে আয়, আয় না মা।
সেই ডাকে সুনয়না আর ঘরে থাকতে পারল না। সে একই নিঃসন্তানা, তার উপর এমন কোমল কণ্ঠের ডাকে তার মাতৃহৃদয় কেঁদে উঠল এবং সে নিঃশব্দে ঘরের বাইরে বেরিয়ে এলো।
আয় মা, আয়, আমার কাছে আয়। কোথায় কোথায় তুমি? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না। এই তো মা, এই তো, আয় আয় আমার কাছে আয়।
সুনয়না মূর্তিটির দিকে তাকালো। মূর্তিটির মুখটি যেন এক ছোট্ট বাচ্চার মতো লাগছে। সে ধীরে ধীরে গিয়ে বসে পড়ল সন্ধেবেলায় তুলসীতলায় রাখা সেই অচেনা অজানা মূর্তিটির পাশে এবং সে সম্মোহিতের মতো চেয়ে রইল সেই মূর্তিটির মুখের দিকে।
বৌমা, ও বৌমা, অনেক বেলা হলো মা, গরুকে খড় দেবে না?
অতুল মল্লিক ধীরে ধীরে সুনয়নার ঘরের সামনে এলো।
আরে বৌমার ঘরের দরজা খোলা, আর ঘরে বৌমাও নেই, তাহলে বৌমা গেল কোথায়? বৌমা, ও বৌমা!
সে উত্তেজিত হয়ে ডাকতে ডাকতে ঘরের বাইরে বেরিয়ে এলো এবং তার চোখ উঠোনের দিকে যেতেই সে চমকে উঠল। বৌমা সুনয়না অচৈতন্যভাবে তুলসীতলায় হেলান দিয়ে পড়ে আছে, আর তার কোলে রাখা আছে সেই অপরিচিত মূর্তিটি। অতুল মল্লিক ছুটে এলো তার কাছে।
বৌমা, ও বৌমা, তোমার কি হলো মা?
শ্বশুরমশাইয়ের ডাকে সুনয়নার ঘুম ভেঙে গেল, কিন্তু কিছুই যেন হয়নি এমন সারে সে বলল,
কি হলো বাবা?
বৌমা, তুমি এখানে এমনভাবে আসো কেন?
তা জানি না তো বাবা, আমার কিছু মনে নেই।
এই বলে সুনয়না তার ঘরে চলে গেল। অতুল মল্লিক একটু অবাক হয়ে গেলেন বটে, কিন্তু তিনি আর কিছু বললেন না। সুনয়না তার সমস্ত কাজ শেষ করে দুপুরে বারান্দায় বসে তার চুল আঁচড়াচ্ছিল। এমন সময় সে সুদর্শন যুবকটি সেখানে এলো।
উমা, দুধ নেবে গো দুধ?
সুনয়না সেই অপরিচিত ছেলেটিকে দেখে অবাক হয়ে গেল। ছেলেটা তাদের গ্রামের নয়, আর এর আগে কখনো একে সে দেখেওনি।
তা বাবা, তোমাকে তো আগে কোনোদিন দেখিনি, তুমি কোন গাঁ থেকে এলে?
সে অনেক দূরের গামা, যেখানে পাহাড় নদী একই ধারায় বয়ে চলে আপন বেগে, সেখান থেকে এসেছি মাগো। দুধ নেবে?
না বাবা, আমাদের বাড়িতে গরু আছে আর ঘরে দুধও আছে।
এবার যুবকটি উঠোনের তুলসী তলায় রাখা সেই মূর্তিটির দিকে তাকিয়ে কেমন যেন অদ্ভুতভাবে বলল,
না গো মা, এ যে বুনো হরিণের দুধ।
হরিণের দুধ?
এই দুধ দিয়ে তোর ওই দেবীকে স্নান করালে ও যে খুশি হবেন।
তুমি এত কিছু জানো?
ছেলেটি আর কথা না বলে তার দুধের ঘটিটি রেখে কৌতূহলী হাসি হেসে চলে গেল সেখান থেকে।
আয় মা, আয়, আমার কাছে আয়।
এরপর সেই রাতে পুনরায় সুনয়না সেই একই ডাক শুনতে পেল এবং সে উঠে তার উঠানের তুলসী তলায় গেল।
কই মা, আমাকে স্নান করাবি না? আমাকে স্নান করা, স্নান করা। মারাং বুড়ো যে দুধ দিয়ে গেল, সেই দুধ নিয়ে আয়।
সুনয়না সম্মোহিতের মতো শুধু সেই আদেশ পালন করছে। সে সেই দুধের ঘটিটি এনে সেই মূর্তিটিকে স্নান করালো।
নে মা, নে আমাকে তোর কোলে তুলে নে।
সুনয়না আগের দিনের মতো একইভাবে সেই মূর্তিটিকে কোলে তুলে নিল। পরদিন তার শ্বশুর অতুল মল্লিক একই ঘটনা দেখে চমকে উঠল।
বৌমা, ও বৌমা, তোমার কি হয়েছে? কি হয়েছে মা?
বৌমা আগের দিনের মতোই একই উত্তর দিল।
কই কিছু না তো।
এই বলে সুনয়না ঘরে চলে গেল। তার শ্বশুর অতুল চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল ছেলেকে খবর পাঠাবে কিনা। তবে ছেলে ফরেস্টের হেড অফিসার, খুব ব্যস্ত থাকে পুরুলিয়ার এক জঙ্গলে। তার পরের মুহূর্তে ভাবল,
যাক, আর কয়েকদিন দেখি তারপরে কি হয়।
কই গা মা, দুধ নেবে না আজ?
হ্যাঁ হ্যাঁ বাপ, দিয়ে যা।
পুনরায় সেই ছেলেটি তার দুধের ঘটিটি সুনয়নার পাশে রেখে একই রকমভাবে মূর্তিটির দিকে তাকিয়ে সেখান থেকে চলে গেল। এরপর প্রতিদিন সেই একই রকম ঘটনা ঘটতে লাগল। রোজ ছেলেটি দুধ দিয়ে যায় আর সারা রাত ধরে সুনয়না উঠোনে সেই দুধ দিয়ে মূর্তিটিকে স্নান করায় এবং সেই মূর্তিটিকে পুজো করে। বেশ কিছুদিনের মধ্যে সুনয়নার শরীর সম্পূর্ণ ভেঙে গেল। সে কেমন যেন পাগলের মতো হয়ে উঠেছে। তার নিজের উপর নিজের আর কোনো নিয়ন্ত্রণ নেই। কয়েকদিন রাত জেগে অতুল মল্লিক সব দেখেছে, কিন্তু সে বাধা দেওয়ার সাহস পায়নি। সে আর দেরি না করে তার ছেলে অর্থাৎ সুনয়নার স্বামী নবারুণকে সংবাদ দিয়ে বাড়িতে নিয়ে এলো।
সুনয়না, তোমার কি হয়েছে? তোমার এমন অবস্থা কেন? তোমার অসুখ করেছে নাকি?
কই না তো, ওকে আজও স্নান করাতে হবে। ওর যে বড় কষ্ট, বড় কষ্ট।
কার কষ্ট? কার?
সুনয়না আর কোনো কথা বলে না, সে যেন নিজের মধ্যে নেই। সেই উঠোনে গিয়ে সেই তুলসী মঞ্চের পাশে বসে পড়ল।
কি করি বলো তো বাবা? আমার মনে হচ্ছে ওই মূর্তিটাই যত নষ্টের গোড়া। ওই মূর্তিটাকে বাড়ির বাইরে ফেলে দিয়ে আসলে কেমন হয়?
খবরদার, ওই মূর্তিতে হাত দিস না নবারুণ, না হলে তোর বউ রণচণ্ডীর মূর্তি ধারণ করবে। ও ওকে নিজের সন্তান বলে মনে করে।
তাহলে বাবা এখন আমি কি করি?
তুই এক কাজ কর, তুই লিলুয়া তান্ত্রিককে খবর দে।
নবারুণ তার বাবার কথা মতো লিলুয়াতান্ত্রিকের খবর দিল। লিলুয়াতান্ত্রিক সেই রাতেই চলে এলো এবং সে মূর্তিটিকে দেখে যেন স্তম্ভিত হয়ে গেল।
কি হয়েছে বাবা? এটা কিসের মূর্তি?
জাহেরেরা দেবীর মূর্তি।
সাহেরেরা? সে কে বাবা?
সব বলবো, কিন্তু তোরা একটা কথা বল, আর একটি মূর্তি কোথায়?
আরেকটি মূর্তি?
হ্যাঁ, আরেকটি মূর্তি। জাহেরেরা শুধু একা থাকতে পারে না, এর সাথে অবশ্যই থাকবে মারাংবুরু। কিন্তু সেই মূর্তি কোথায়?
না বাবা, তোমার কথা ভুল হচ্ছে। এই মূর্তিটা যে শুধু আমাদের উঠোনেই পাওয়া গেছে।
কোথায় কোথায় পাওয়া গিয়েছিল? সেই জায়গাটি আমাকে দেখা।
এরপর অতুল মল্লিক উঠানের সেই জায়গাটি দেখিয়ে দিল। লিলুয়াতান্ত্রিক সেই জায়গা থেকে 10 পা পূর্বে হাঁটতে উত্তেজিত স্বরে বলল,
পেয়েছি, পেয়েছি, এই তো পেয়েছি,
কি বাবা, কি পেয়েছেন?
মারাংবুরুর মূর্তি। তবে তোদের ওপর এত রাগ কার হতে পারে যে সমূলে নাশকযোগ্য প্রক্রিয়ার ভোগ হিসাবে তোদের সপরিবারকে নিবেদন করেছে?
এসব আপনি কি বলছেন বাবা? সব খুলে বলুন দয়া করে। এই যে দেব দেবীর নাম বলছেন, এরা কারা? এদের নাম তো আমরা আগে কখনোই শুনিনি।
হ্যাঁ, বলছি, শোন তবে। এই জাহেরেরা হলেন সাঁওতালি সমাজের প্রচলিত প্রকৃতির দেবী, যে বন রক্ষা কর্তী হিসাবে পরিচিত, এবং এই মারাংবুরু হলেন তাদের পাহাড়ের দেবতা, যে কিনা আবার জাহেরেরার পূজারী। আর এই জাহেরেরা দেবীর পুজোতে দেবীকে হরিণের দুধ দিয়ে স্নান করাতে হয়।
কিন্তু বাবা, এদের থেকে আমাদের ভয় কি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এদের সাঁওতাল সমাজের সাধারণ পরিচয়। কিন্তু যখন কোনো তান্ত্রিক তন্ত্রক্রিয়ার মাধ্যমে এদের যুগলকে বন্ধন করে মূর্তিতে রূপান্তর করে এই মর্তে অবতীর্ণ করে, তখন এদের পরস্পরের যুগলবন্দী হয়ে ওঠে অসম্ভব ভয়ঙ্কর। তখন এদের দ্বারা সমস্ত অকল্পনীয় কল্পনাকেও বাস্তবে পরিণত করা যায় এবং ভয়াবহ কার্য সিদ্ধ করা যায়।
কিন্তু বাবা, আমাদের উপর এই শক্তির প্রয়োগ কে করল, আর তারই বা উদ্দেশ্য কি?
তা তো আমি এখনই বলতে পারবো না।
বাবা, এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
না বাপধন, এই তন্ত্রজাল সেই কাটতে পারে যে এই কার্য সাধন করেছে।
বাবা, আপনি আমাদেরকে বাঁচান, একটি উপায় বের করুন।
একটা উপায় আছে, কিন্তু সেটি অত্যন্ত কঠিন কার্য। তোরা কি পারবি?
বাবা, আপনি শুধু আমাদের বিধান দিন।
শোন তবে, তোদের সকলকে মাথা মুন্ডন করে এই যজ্ঞে বসতে হবে। এমনকি স্ত্রীরাও এই মুন্ডন থেকে বাদ যাবে না। কিন্তু সেই যজ্ঞ অত্যন্ত ভয়ঙ্কর। সেই যজ্ঞ চলাকালীন ভূত, ভবিষ্যৎ, বর্তমান, স্থান, কাল, চরিত্র সব পরিবর্তন হতে থাকবে। কিন্তু তাতে ভয় পেলে এই যজ্ঞ আর সম্পূর্ণ হবে না।
বাবা, আপনি যেমন বলবেন সেই রকমই হবে।
এই যজ্ঞ শুরু হবে আজ গভীর রাত থেকে।
লিলুয়া তান্ত্রিকের কথা মতো গভীর রাতে তাদের উঠোনে পুজো শুরু হলো। সকলেই তাদের মস্তক মুন্ডন করে সেই যজ্ঞে বসল। চারিদিকে নিস্তব্ধ, নিশ্চল। তার মধ্যে লিলুয়া সেই দুটি মূর্তিকে সামনের স্থানে স্থাপন করে শুরু করল এক অদ্ভুত যজ্ঞ।
ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে। ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে।
যজ্ঞ শুরুর কিছুক্ষণের মধ্যেই অলৌকিক কাণ্ড ঘটতে শুরু করল। হঠাৎ অলৌকিকভাবে সেই যজ্ঞস্থান পরিবর্তিত হয়ে এক গভীর জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছল তারা।
বাবা, বাবা, এ কোথায় এলাম আমরা?
উত্তেজিত হোস না, স্থির হয়ে এক আসনে বসে থাক। ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে। ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে।
এরপর আবার সবাই স্থির হয়ে বসল এবং লিলুয়া তান্ত্রিক আবার গভীরভাবে মন্ত্রে নিমজ্জিত হয়ে পড়লেন।
ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে।
এবার সেই স্থান পুনরায় পরিবর্তন হলো এক শ্মশান ভূমিতে, এবং আশ্চর্যের বিষয় হলো সেই শ্মশানের মধ্যে নরমুণ্ড গলায় দেওয়া এক তান্ত্রিক ধ্যানে বসে আছে। তাকে দেখে সবাই ভয়ে কম্পিত হয়ে উঠল। হঠাৎ লিলুয়া গম্ভীর কণ্ঠে বলে উঠল,
এটা তাহলে তোর কাজ? কেন এদেরকে এই বিপদের মধ্যে ফেলেছিস?
সেই তান্ত্রিক কোনো কথা বলল না, বরঞ্চ তান্ত্রিক ধীরে ধীরে সেই মনোমোহিনী সুদর্শন যুবকে পরিণত হল। এবার লিলুয়া তান্ত্রিকও আশ্চর্য হয়ে গেলেন এবং সেও বিস্মিত হয়ে বলে উঠলেন,
কে তুমি? তোমার মধ্যে থেকে দিব্য তেজ বের হচ্ছে। তুমি তো কোনো সাধারণ মানুষ নও।
আমি মারাংবুরু, আমি দেবী জাহেরেরার পূজারী।
বাবা, আপনি স্বয়ং দেবী জাহেরেরার মর্তে আগমন ঘটিয়েছেন। কিন্তু বাবা, দেবীর প্রকোপ এদের ওপর কেন পড়ল?
এই কথার উত্তর আমি নয়, দেবী জাহেরেরা স্বয়ং দেবেন।
একথা বলে সেই সুদর্শন যুবকরূপী মারাংবুরু কি এক অবোধগম্য মন্ত্র পড়তে শুরু করল।
মারাংবুরু সারি ধরম চাদরেগে বাহাসরম সেরমা সোসো জিভি হড়ো দুলার কাতে রাস্কাতরো হাসে হাফে যতন সারি বঙ্গ রেগে দুলার বাড়ি মারাংবুরু সারি।
কিছুক্ষণের মধ্যেই সেই শ্মশানভূমি পুনরায় এক সুসজ্জিত জঙ্গলে পরিণত হল। সেখানে ঝর্ণা থেকে কুলকুল শব্দে জল নিচের নদীতে এসে পড়ছে, আর বুনো হরিণের দল সেই জল পান করছে এবং গাছে গাছে ফুটে উঠেছে রং বেরঙের ফুল। হঠাৎ সেই নদীর জলের মধ্যে থেকে এক অপরিচিত রূপবতী দেবী মূর্তি আবির্ভূত হল।
দেবী জাহেরেরা, প্রণাম মা। মা, তোমার এই প্রকোপের কারণ কি?
লিলুয়াতান্ত্রিক একথা শুধোতেই হঠাৎ ঝর্ণার জল বন্ধ হয়ে গেল। নদীর জলও শুকোতে শুরু করল এবং নদীর মাছগুলো জল ছেড়ে ছটফট করে লাফাতে লাগলো। হরিণগুলো সেই স্থানে ঝিমিয়ে পড়ল। গাছের পাতা ফুলগুলো অনবরত ঝরে পড়তে লাগলো। একসময় উজ্জ্বলতায় ভরা সমস্ত বনভূমিতে যেন নরকের ছায়া নেমে এলো। এবার দূর থেকে মাদলের আওয়াজ ভেসে আসছে এবং ধীরে ধীরে সেখানে কিছু সাঁওতাল আদিবাসী উপস্থিত হল। এই দৃশ্য দেখে অন্যরা সবাই হতভম্ব হয়ে পড়ল, কিন্তু লিলুয়াতান্ত্রিক কেঁদে উঠলেন এবং বললেন,
মা, মা, তোমার এই বেদনার কারণ কি?
বাবা, এই বনভূমির প্রতিটি প্রাণ আমার সন্তান। আর কোনো মা কি তার সন্তানদের মৃত্যু সহ্য করতে পারে? তুই যাদেরকে বাঁচানোর জন্য এই যজ্ঞ করছিস, সেই নবারুণের কাছে শোন, ও কেন আমার সন্তানদের নির্বিচারে হত্যা করে চলেছে, কেন সে আমার সন্তানদের একের পর এক কেটে সমস্ত বনভূমি সাফ করে দিচ্ছে, কেন আমার বুকের উপর আমার সন্তানদের স্তূপ পড়ে থাকছে। কোনো মা কি তার সন্তানদের মৃত্যু সহ্য করতে পারে? বল, বল লিলুয়া।
মা, মা, আমি অপরাধী মা। সামান্য কটা অর্থের লোভে আমি এই নিকৃষ্ট কাজ করেছি। আমাকে শাস্তি দাও মা, শাস্তি দাও, শাস্তি দাও।
বাছা, তুই যে আজ অনুতপ্ত, এতেই তোর মুক্তি। তবে বাছা, আমাকে কথা দে, আমার বক্ষের সকল জীবকে বাঁচিয়ে রাখবার ভার গ্রহণ করবি তোরা। তোরাই সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আর যারা শ্রেষ্ঠ তারাই তো এই সৃষ্টিকে রক্ষা করবে। সংকীর্ণ স্বার্থ ত্যাগ করে বৃহদার্থে এই প্রকৃতিকে যথাযোগ্য মর্যাদা দিয়ে বাঁচিয়ে রাখার কাণ্ডারি হ। তথাস্তু।
বসুন্ধরা, এই পৃথিবী আমাদের, তাই তাকে সুন্দর করে রাখার দায়িত্বও আমাদের। একজনে নয়, এক একজন মিলেই এই বসুন্ধরাকে আমরা আরও সুন্দর করে তুলতে পারি। তাই সকলে একটি করে হলেও গাছ লাগান। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই খুব ভালো থেকো আর দেখতে থেকো কলের মানুষ কার্টুন।